ব্যাচেলর পয়েন্ট থেকে আমি বের হয়ে অবশ্যই সিনেমায় যাব। বোরহান তো অকৃতজ্ঞ, পুরো বাড়িটাই দখল করে ফেললো। ব্যাচেলর পয়েন্টের কোনো সিনেমা আসে, সেটা এর থেকেও অনেক বেশি ডেভেলপ থাকবে সব দিক থেকে। প্রথম কথা হচ্ছে, আমি যখন যেই কন্টেন্টটা বানাই ওইটার মধ্যে ডুবে থাকি যতক্ষণ পর্যন্ত ওইটা প্রপারলি শেষ না হয়। আমি একসাথে অনেক কাজ আগেও করিনি, এখন তো আরও করতে পারি না। আর ব্যাচেলর পয়েন্ট আমি বানাতে এত মজা পাই, এত আনন্দ পাই, সেজন্যই আসলে ব্যাচেলর পয়েন্ট 8 বছর ধরে বানাতে পারছি। সো ব্যাচেলর পয়েন্ট থেকে আমি বের হয়ে অবশ্যই সিনেমায় যাব। আর আরেকটা প্রশ্নের উত্তরে যদি বলতে চাই, তাহলে বোরহান তো অকৃতজ্ঞ, বাসায় থেকেও চলে গেল, পুরো বাড়িটাই দখল করে ফেললো। সো দেখি এই অকৃতজ্ঞ লোককে আবার শায়েস্তা করার জন্য কাবিলার আনতে পারে কিনা, সেটা আসলে সিজন 5 দেখতে থাকলে মানুষ বুঝতে পারবে। ব্যাচেলর পয়েন্ট সিজন 1 থেকে সিজন 2 এর একটু ডেভেলপমেন্ট পাবেন। সিজন 1-এ কাবিলা যেই টি শার্ট পরতো, সেই টি শার্ট সিজন 5-এ কাবিলা পরে না, কারণ ওর রুচির পরিবর্তন এসেছে। আজকে থেকে 5 বছর 7 বছর আগে আপনি নিজে যেই ধরনের জামা কাপড় পরতেন, এখন সেটা পরেন না। আপনি আপনার লাইফস্টাইল যেখানে ছিল এখন নিশ্চয়ই সেখানে নেই। সো আমি বিলিভ করি এখন সিজন 5 যে জায়গায় আছে, কখনো যদি সিজন 6, সিজন 7 অথবা ব্যাচেলর পয়েন্টের কোনো সিনেমা আসে, সেটা এর থেকেও অনেক বেশি ডেভেলপ থাকবে সব দিক থেকে। আর সেকেন্ড কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে, আমি যখন ব্যাচেলর পয়েন্ট করি তখনও অনেকে স্টার ছিল, বাট আমার সাথে অনেক আগের থেকে ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে আমি আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 1 করার সময় অতটা ফিল করিনি যে আমি আসলে স্টারদের নিয়ে কাজ করছি। আর সিজন 1 করার পর তো আসলে আমরা ফ্যামিলি মেম্বার হয়ে গেছি সবাই। তারপর জার্নি চলছে, কিছু ঘটনা তো আসলে জীবনে থেকেই যায়। জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েই তো আমরা আসলে সিনেমা বানাই বা নাটক বানাই। সো ওই জায়গা থেকে সব ঘটনা দেখাতে পারি না, এটা একটা। আর আমার টার্গেট অডিয়েন্স তো আপনি হয়তো বুঝেই গেছেন, আমার টার্গেট অডিয়েন্স সবাই, সবাই বলতে সবাই। এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলর পয়েন্ট দেখুক, কারণ ব্যাচেলর পয়েন্ট আমরা স্পেশালি সিজন 5 আমরা চেষ্টা করি যাতে এটা সব শ্রেণী পেশার মানুষ দেখতে পারে। কেউ যদি বেশি দেখতে চায় 8 পর্ব একসাথে, তার জন্যই কিন্তু আমরা ওটিটিতে এসছি, যাতে মানুষ আসলে ব্যাচেলর পয়েন্ট আগের সিজনগুলোতে আমরা প্রচুর কমেন্ট পেতাম যে মাত্র 20 মিনিট কেন, একসাথে অনেকগুলো এপিসোড কেন দিচ্ছেন না, মাত্র 20 মিনিট দেখে মন ভরে না, তাদের জন্যই কিন্তু আমরা ওটিটিতে একসাথে 8 পর্ব, মানে আপনি একসাথে অলমোস্ট 160 মিনিট দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে চ্যাপ্টার 1 রিলিজ করার পরই বুঝতে পেরেছি যে মানুষ আসলে এন্টারটেইন হচ্ছে বলেই পয়সা খরচ করে ব্যাচেলর পয়েন্ট দেখছে। আমি আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 1 যখন বানাতাম তখন আসলে কখনো মাথায় আসে নাই যে সিজন বলতে কিছু আছে, এটাই বুঝতাম না তখন। তারপর সিজন 1, 2, 3, 4 কোনো সিজনই আমি আসলে প্ল্যান করে বানাই নেই। মানে সিজন 2 যখন শেষ হয়েছে তখন জানতাম না যে আমি সিজন 3 বানাতে পারবো কিনা বা সিজন 3 বানানো উচিত হবে কিনা। সিজন 3 যখন আমি বানাই, সিজন 3-র ক্লোজিংটা আমি এমনভাবে দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে দর্শক যদি চায় তাহলে আমি সিজন 4 বানাবো। আবার সিজন 4 শেষ যখন আমি শেষ করি, সিজন 4-এর ক্লোজিংটাও আমি এমনভাবে করেছি যে দর্শক যদি চায় আমি সিজন 5 বানাবো। সো সিজন 5-এর এন্ডিং কি হবে সেটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট সিজন 6 আসবে নাকি সিনেমা আসবে।
দেশে দেশে সবার সাথে the news.